এতে আছে মাইক আর এতে আছে একটা রিং লাইট। দেখো তোমরাও দেখো, সেট করে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা কোনো ফানি ভিডিও না, এটা একটু আলাদা রকমের ভিডিও। আমার বর আমাকে দুটো জিনিস গিফট করেছে। মেনলি আমাকে গিফট করেনি, জিনিসটা আমাদের দুজনেরই দরকার। জিনিসটা আমাদের ভিডিওর জন্যেই নেওয়া। আমাকে গিফট করেছে এটা ঠিক বলা চলে না, এটা আমাদের দুজনেরই দরকার। দেখো তোমরা, এতে আছে মাইক আর এতে আছে একটা রিং লাইট। এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তো ও দেখে নিয়েছে, কিন্তু আমি এটা দেখিনি। আমি বার করছি, আমিও দেখবো, তোমরাও দেখো। এই যে দেখো, তোমরাও দেখো। বার করবো এগুলো,
বার করো, একটা লাগাও দেখি। পছন্দ হয়েছে?
এখানে লাগাবো, এখানে সারিয়ে লাগাবো।
ভালো লাগছে।
ভালো লাগার জন্য, ভালো লাগার জন্যই তো। দাঁড়াও, এই যে দেখো বক্সটা কি সুন্দর কিউট দেখতে, আমার তো হেভি পছন্দ হয়েছে। এতেই চার্জ দেওয়া যায়, তাই তো নাকি?
হ্যাঁ, ওতেই চার্জার দেয়।
কোথায়? এই তো পিছন দিকটায় এতে চার্জার রয়েছে, এর মধ্যে চার্জার রয়েছে।
হ্যাঁ,
রেখে দিচ্ছি। আমাদের মাইক ছাড়া ভিডিও করতে অনেকই প্রবলেম হয়, তোমরা তো দেখেছো আমরা বেশি ফানি ভিডিও বানাই, তো সেগুলো মাইক ছাড়া করতে আমাদের অনেক প্রবলেম হয়। আর এমনিতে আমাদের ফোনটা রাখবো যে তার জন্য কোনো মানে রাখার কোনো জায়গা নেই আমাদের, যে ফোনটা কোথাও একটা জায়গায় রেখে করবো, তার জন্য তো একটা স্ট্যান্ড অবশ্যই দরকার। আমরা ভেবেছিলাম একটা স্ট্যান্ড নেব। আমাদের মেনলি রিং লাইট আমাদের প্রয়োজন নেই, স্ট্যান্ডের বেশি দরকার ছিল, কিন্তু এটার অনেক দাম, এটা কিনতে গিয়ে তারপর আমাদের আর একদমই বাজেট ছিল না, তাই জন্য আমরা এই রিং লাইটটা নিয়েছি। স্ট্যান্ড, একটা ভালো স্ট্যান্ড কিনতে গেলেও তো অনেকটা দাম আছে, সেই জন্য আমরা স্ট্যান্ড সমেত রিং লাইটটা নিয়েছি। এটার বেশি দাম নয়, এটা পাঁচশো টাকার মধ্যেই। যেহেতু আমাদের বাজেট অনেকটাই কম ছিল তাই জন্য আমরা এইটাই নিয়েছি, পরে আবার ভালো নেব, কিন্তু এইটার অনেকটা দাম। গাইস তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, অনেক দামি জিনিস কিনেছি। রিং লাইটটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
লাইটটা ওইটা আছে, বার করো আস্তে আস্তে।
ট্রেন যাচ্ছে, আওয়াজ হচ্ছে প্রচুর।
হ্যাঁ, বেশি সাউন্ড আসছে ব্যাকগ্রাউন্ডে।
আর এতে স্ট্যান্ড আছে না,
আর এতে স্ট্যান্ড আছে, বার করো। ওই দিকটা থেকে বার করো, হ্যাঁ, ওই দিক থেকে।
রিং লাইটটা খুবই ছোট, কারণ আমাদের বাজেট অনেক কম, তাই ছোট।
হ্যাঁ,
যেটাও বললো আর কি, মেনলি আমাদের স্ট্যান্ডটাই আর কি দরকার।
যাও একটা হলেই হবে।
হ্যাঁ, মাইকটা প্রয়োজন, আর ফোনটা একটা রাখার জন্য একটা,
মাইকটা আমাদের মেইন প্রয়োজন, তাই জন্য আমরা মাইকটাই ভালো নিয়েছি। রিং লাইট এমনি রাখার জন্য এটা চলবে, এটা চলবে,
হুম, মানে ফোনটা রাখার তো কোনো জায়গা নেই আমাদের।
কিন্তু মাইকটা আমাদের অবশ্যই একটা ভালো মাইকের দরকার। ফালতু টাকা দিয়ে কমা দামি নিয়ে আমাদের কি লাভ, আবার তো সে পরে নিতেই হবে।
কারণ আমাদের, হ্যাঁ হ্যাঁ, কারণ ভিডিও বানিয়ে দেওয়ার মতো তো কেউ নেই আমাদের, দুজনেই করতে হয়, তাই জন্য।
হ্যাঁ, আর ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই, কি করে এটা করব?
হুম, খোলো স্ট্যান্ডটা, লুজ করা হয় ওপরেটা। তুমি সবই জানো দেখছি, শিখলে কী করে?
সবাই করে দেখেছি, দেখে দেখে শিখে গেছি। ফোনে ফোন ফোনটা দেখে দেখে শিখেছি। এরকমই থাকে না?
হ্যাঁ, এরকমই থাকে। আর এটা হাইট অনেকটাই বড় আছে।
এরপর আর একটা উঠবে না?
হ্যাঁ, এরপর একটা উঠবে, ওই যে ওটা, ওটা তো ওপরেরটা তুললে।
এটা লুজ করবো নাকি?
হ্যাঁ, ওটা লুজ করো।
ও, আমি ওপরেরটা তুললাম না, নিচেরটা তুলিনি।
তুমি তো ওপরেরটা তুলেছো, হ্যাঁ, ওটা এঁটে দাও, ওটা এঁটে দাও, দিয়ে ওই মিডিলে যেটা আছে ওটা তোলো।
আচ্ছা,
এটা অনেকটাই বড়, আর ফ্রেমে আসবে না, ফ্রেমে আসবে না এটা।
অনেক বড়, অনেকটাই।
আমাদের এত বড় অবশ্য প্রয়োজন নেই, ছোটো, একটু ছোটো করে রাখো।
আচ্ছা, আমি ছোট করে দিচ্ছি। লাইটটা লাগাই আগে, লাইটটা লাগিয়ে তারপর দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেট করে ফেলেছি। এটা লাইটটা অনেকটাই ছোট, কিন্তু এটা স্ট্যান্ডটা অনেক সুন্দর, স্ট্যান্ডটা ভালো। আমাদের স্ট্যান্ডটাই মেন দরকার, আমাদের লাইটটা অত দরকার নেই। আজকের ভিডিও এখান পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।